আমার থেকে যারা মূল্যায়ন করেছে তারা ভালো বলতে পারবে। That means দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অথবা দলের চেয়ারলেডি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমার থেকে ভালো বলতে পারবে। তবে আমি একটু আইডিয়া করতে পারি, গত 35 বছর আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। এই 35 বছরে আমার প্রতি দলের যতটুকু নির্দেশনা ছিল, যতটুকু এক্সপেকটেশন ছিল, আমি চেষ্টা করেছি তার নির্দেশনা 16 আনা পালন করতে এবং নিজের বিবেকের এবং দলের নির্দেশনা দুটা মিলিয়ে যদি বলি, আমার কাছে আমি কোনোদিন হেরে যাইনি দলের নির্দেশনার কাছে। গত 17 বছরে অনেক কঠিন সময় পার করেছে এই কুমিল্লা থেকে সারা বাংলাদেশের, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তিরা। মিথ্যা মামলা, হয়রানি ইত্যাদি ইত্যাদি, এগুলি আর বলে ইয়ে করছি না। ওই সময় কুমিল্লার হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে, এমনও নেতা আছে যার বিরুদ্ধে 100-র কাছাকাছি মামলা ছিল। ঘরে থাকা তো দূরের কথা, একবার জেলে গেলে তাকে বের করে আনতে প্রায় বছর লেগে যেত, ওয়ান আফটার ওয়ান। ওই সময়টুকুও নেতা কর্মীদেরকে আমি ফিল করতে দেইনি যে তোমরা আমাদের সরকার ক্ষমতায় না, তোমরা অসহায়, গেলে তোমরা ফিরে আসতে কষ্ট হবে, এই ধরনের কোনো ফিলিং আমি নেতা কর্মীদের ভিতরে আসুক যেন না আসে, এই ব্যাপারে আমি খুব সচেতন ছিলাম। চেষ্টা করেছি নেতা কর্মীদের পাশে, জেলে বলেন আর বাড়িতে বলেন, মাঠে বলেন, কোর্টে বলেন, সবখানে নেতা কর্মীদের পাশে থাকার। হয়তোবা দল তো এই জন্যই চিন্তা করেছে, এই দুঃসময়ে যখন অনেকেই খুঁজে পাওয়া যায়নি, এই সময় আমি এত কঠিন প্রতিকূল অবস্থার মধ্যেও দায়িত্ব পালন করেছি, এই জন্য হয়তো দল আমাকে এই ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য সিলেক্ট করেছে। এখন আমার সবচেয়ে বড় ভয়, এত বড় দায়িত্ব, এই দায়িত্ব পালন করা, সত্যিকার অর্থে পালন করা অনেক কঠিন কাজ। সো আমি কুমিল্লাবাসীর কাছে, আপনাদের কাছে, সবার কাছে আমি দোয়া চাইব, দল যা আশা করে আমাকে এই ধরনের দায়িত্ব নর্মালি দলের অনেক গুরুত্বপূর্ণ লোকদেরকে দেওয়া হয়, আমাকে যেহেতু দিয়েছে, আমি বিশ্বাস করি দল আমাকে গুরুত্বপূর্ণ ভেবেছে বলেই দায়িত্ব দিয়েছে। সবার কাছে আমার দোয়া চাই যে আমি যেন দল যা আশা করে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি যেন আমার জীবনের বিনিময়ে হলেও ওই দায়িত্ব পালন করার তৌফিক যেন আল্লাহ।
চেয়ারপারসনের উপদেষ্টা।
এরা শুধু এরা না, এদের ঘরের মেয়ে লোকরাও যদি সুযোগ পাইতো আইসা পড়তো। কারণ যখন সে জেলে যেত তখন তার বউ বাচ্চা ঘরে থাকতো, তখন ওদের সাথে আবার আমাদের রেগুলার দেখা হইতো। এরা ফিল করতো না আমার স্বামী নাই, এরা ফিল করতো না আমার ছেলে নাই। যার ছেলে জেলে গেছে আমরা ওইখানে রিপ্লেস হয়ে যেতাম, যার স্বামী নাই ওইখানে তার এই অভাব ফিল করতে আমরা দিতাম না। আমরা দলীয়ভাবে হয়তো ওই কারণেই তারা আজকে আমার এই দলীয়ভাবে যে মূল্যায়ন করেছে, এটা জনাব তারেক রহমানকে মূল্যায়ন করার জন্য এটা হচ্ছে, ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য এটা ওদের আশা, এটাই মূল কারণ।
আচ্ছা ভাই, আপনার
এই হঠাৎ চমকের পিছনে কি?
নির্বাচনে যতক্ষণ না পর্যন্ত নমিনেশনকে ডিক্লেয়ার করবে অতক্ষণ পর্যন্ত আমি তো বলতে পারি না, তাইলে তো আমার এটা কি বলবো, it's a kind of বেয়াদবি হয়ে যাবে। সিদ্ধান্ত নেবে বোর্ড। শুধু এতটুকু বলতে পারি, যেহেতু আমাকে মূল্যায়ন করেছে অথবা আরো বড় দায়িত্ব দিয়েছে, ডেফিনেটলি দল তো চাইবে আগামী দিনে দলের একজন লয়াল, বিশ্বস্ত, হার্ডওয়ার্কিং এবং কি বলবো সৎ চরিত্রবান একজন লোকের আগামী দিনে আসুক। এইটাই তো দলের চেয়ারম্যান বা দলের স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের চাহিদা। এখন পর্যন্ত আমার ধারণা ওইভাবে মেনটেন করার চেষ্টা করছি, হতে পারে হয়তো আশা তো করাটা স্বাভাবিক, আমিও তাই আশা করি।
আপনি এই দায়িত্ব পাওয়ার পরে নেতাকর্মী এবং দেশের যারা আছে আপনার দলের সকলের প্রতি আপনার কি বার্তা থাকবে?
এই মুহূর্তে আসেন আমরা সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মানি, নিজে লয়াল হই, নিজে সৎ হই, অন্যকে সৎ হতে উৎসাহিত করি।
জি।